ছায়া কায়া এক হইয়া, ছায়া কায়া এক হইয়া নাম ধরছে মোহাম্মদ নুরি। আলী আল্লাহ আল্লাহ আলী বলো রে হক হায়দারি, আলী আল্লাহ আল্লাহ আলী বলো রে হক হায়দারি। রাসুল আল্লাহ আলী আল্লাহ জপরে বই শানির আল্লাহ, রাসুল আল্লাহ আলী আল্লাহ জপরে বই শানির আলা, খেলাইছে নি গুরো খেলা, খেলাইছে নি গুরো খেলা, মুর্শিদ রূপে কান্ডারি। আলী আল্লাহ আল্লাহ আলী বলো রে হক হায়দারি, আলী আল্লাহ আল্লাহ আলী বলো রে হক হায়দারি। আলী আলী বলো রে মন, ভুলেও ভুইল না কখন। আলী আলী বলো রে মন, ভুলেও ভুইল না কখন। বৃথাও যদি যায় রে জীবন, ওরে বৃথাও যদি যায় রে জীবন, মাওলায় আলী নিবেন পার করি। আলী আল্লাহ আল্লাহ আলী বলো রে হক হায়দারি, আলী আল্লাহ আল্লাহ আলী বলো রে হক হায়দারি। দেখো রে মন চিন্তা করে, এই ব্রহ্মাণ্ডের ভার যার উপরে। দেখো রে মন চিন্তা করে, এই ব্রহ্মাণ্ডের ভার যার উপরে, সে কি কভু ফেলতে পারে, ওরে সে কি কভু ফেলতে পারে কাঙ্গালের দয়াল হরি। আলী আল্লাহ আল্লাহ আলী বলো রে হক হায়দারি, আলী আল্লাহ আল্লাহ আলী বলো রে হক হায়দারি। সাইফুলে গুলামের গুলাম, যে জন জপে মাওলা আলীজির নাম। সাইফুলে গুলামের গুলাম, যে জন জপে মাওলা আলীজির নাম। চাই না রে ধন চাই না সুনাম, ওই আমি চাই না রে ধন চাই না সুনাম, যেন নামের শহীদ বাঁচি মরি। আলী আল্লাহ আল্লাহ আলী বলো রে হক হায়দারি, আলী আল্লাহ আল্লাহ আলী বলো রে হক হায়দারি। ছায়া কায়া এক হইয়া, ছায়া কায়া এক হইয়া নাম ধরছে মোহাম্মদ নুরি। আলী আল্লাহ আল্লাহ আলী বলো রে হক হায়দারি, আলী আল্লাহ আল্লাহ আলী বলো রে হক হায়দারি। ইয়া আলী ইয়া মাওলা মুশকিল কুশা হক হায়দারি।